হ্যালো বন্ধুরা, আমি তৃষ্ণা অধিকারী। ক্রিকেট আমার জান, ক্রিকেট আমার প্রাণ, ক্রিকেট নিয়ে বলতে চাই আমি অবিরাম। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনের শেষ বিকালে খেলাটা একটু রোমাঞ্চকর ছিল, কেননা অনেকেই ধারণা করছিল যে সব উইকেটে পড়ে যায় কিনা বাংলাদেশের, কিন্তু বাংলাদেশ এখনও পর্যন্ত 3টা উইকেট বাঁচিয়ে রেখেছে এবং পঞ্চম দিন পর্যন্ত খেলাটা গড়াবে, এটাই প্রাপ্তির। তাছাড়া বাংলাদেশ ভালো পার্টনারশিপ করতে পারে নাই, এখনও পর্যন্ত তাদের ইনিংসে 100 রানের পার্টনারশিপ দেখা যায় নাই। বাংলাদেশ চতুর্থ দিনে শুরুটা ভালোই করেছিল, পরবর্তীতে সাকিব এবং লিটনের পার্টনারশিপটার উপর ভরসা করে অনেকেই ধারণা করেছিল হয়তোবা তাদের পার্টনারশিপটা 100+ হবে, কিন্তু তারা পার্টনারশিপটা 60+ করতে পারেনি। শ্রীলঙ্কার খোসা দেওয়া বলেই কিন্তু সাকিব এবং লিটন আউট হয়েছে। তো তারা কিন্তু বেশি রান না, 2-3 রানের ব্যবধানেই আউট হয়েছে। তো অনেকেই ধারণা করছে আজকেই ম্যাচটা শেষ হবে কিনা, কিন্তু তাদের ধারণাকে ব্যর্থ করে পঞ্চম দিন পর্যন্ত খেলাটা গড়িয়েছে। বাংলাদেশ সাধারণত এরকম ম্যাচ দেখা যায় না যে পঞ্চম দিন পর্যন্ত যায়, তো এটাই একটু প্রাপ্তির বিষয়, তাছাড়া এখানে কিছুই প্রাপ্তি নেই। 512, 12 কি 11 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ ইতিমধ্যে 250 রান পার করেছে 7 উইকেটের বিনিময়। এখনও তাদের জয়ের জন্য 243 রানের প্রয়োজন, এখনও হাতে 3 উইকেট আছে। তো দেখা যাক তারা কতদূর এগিয়ে যেতে পারে। পঞ্চম দিনে দেখা যাবে কীরকম তারা মাইন্ড সেট আপ নিয়ে নামে। 3 উইকেট হাতে আছে তাদের এখনো পর্যন্ত, তো সেটা দেখার অপেক্ষায় আমরা অবশ্যই থাকব। আমার মতামতের সঙ্গে আপনারা যদি একমত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ক্রিকেট সম্পর্কে এরকম প্রেডিকশন পেতে।